ইস, তোমার জিনিসটি না সেই দেখতে।
স্যার আপনি জানি কি জানি করতেছেন স্যার।
হুম,
স্যার এত বড়
কোনো সমস্যা নাই, একটু গেলে তুমি আরাম পাবা।
স্যার, এবার যদি না পাশ করি তাহলে আমাকে বাড়ির থেকে বের করে দিবে স্যার। পরীক্ষা তো আমার পাশ করতেই হবে স্যার।
দিবই তো।
আপনি যা চাবেন আমি তাই দিব স্যার।
তুমি ক্লাস ফাঁকি দিয়া বয়ফ্রেন্ড নিয়ে আড্ডা মারো, লেখাপড়া মনোযোগ হও না, স্যারের কাছেও সময় দাও না, তাহলে তুমি পাশ করবা কিভাবে করে? তুমি তো বাসি খাবা।
আপনি যেটা বলবেন স্যার আমি সেটাই শুনবো স্যার, কিন্তু পরীক্ষা তো আমার পাশ করে দিতেই হবে স্যার।
ঠিক আছে, কিন্তু তুমি যদি আমার কথা রাজি থাকো, তোমার আমি পাশ করে দিব।
ঠিক আছে স্যার, আপনি বলেন আমি শুনবো।
আমি যদি তোমার সাথে একটু রোমান্স,
কি বলবো স্যার, এখন আপনি যা বলবেন আমার সেটাই করা লাগবে স্যার। পরীক্ষা পাস দিয়ে হওয়ার কথা।
আমি তো তোমার পাশ করেই দিব, কিন্তু আমার তো ইন্টারভিউটা আগে দুন লাগবো, পরে দিলে সে তুমি পাশ করা পাবা। নাম্বার কি এমনি এমনি উঠে? নাম্বার নিতে চাইলে পরিশ্রম করতে হইব। বুঝো না কি কইছি?
আচ্ছা ঠিক আছে
তুমি আমার ব্যাগটা রাখো, এগুলা ব্যাগ স্কুল ব্যাগ পরে তুমি এগুলা দিও, ঠিক আছে? তোমার তো সেই লাগতেছে, এদিকে আসো বসো। তুমি নাম্বার পাবা না পাবো কারা? তোমার যে রূপ যৌবন চেহারা, আমার তো মুগ্ধ করে ফেলাইছ। আমি তো চাই তোমারে, বুঝছ? তুমি চিন্তা করো না।
স্যার।
হুম,
আপনি জানি কি জানি করতেছেন স্যার, আমার এসব না ভালো লাগতেছে না।
আসলে কি জানো, তুমি চিন্তা করো না, বুঝছো?
আমি এগুলো কোনোদিন করিনি তো, আমার গা খালি শিরশির করতেছে।
তুমি কোনো চিন্তা করো না। তুমি চিন্তা করো কে? তুমি নাম্বার নিবা না, তোমার আমি এমন নাম্বার দিমু যা তুমি কল্পনা করা হবে না, বুঝছো? বুঝো নাই? প্রথম প্রথম তো একটু তোমার এরকমই লাগবে। তুমি ভয় পাও কেন? আমি আছি না তোমার সাথে। ইস, তোমার জিনিসটি না সেই দেখতে।
স্যার এত বড়
কোনো সমস্যা নাই, একটু গেলে তুমি আরাম পাবা। তোমার এমন ফিলিং চাবো, বুঝছো? তুমি খালি মজাই পাবা।
আমি তো কখনো তো লিনি স্যার,
না না, আস্তে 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 না ঢুকাবো, তুমি মজা পাবা, বুঝছো?
ভয় লাগে আমার যদি কিছু হয়।
কিচ্ছু হবো না, তুমি ভয় করো না। কি হবো? তুমি ভয় পাও কেন? আমি আছি না। তোমার কত সুন্দর রোমান্স দিতেছি, তোমার ভাল লাগতেছে না?
ভালো তো লাগতেছে।
হুম, কি ভাল লাগতেছে না?
হুম।
মজা পাইতেছো না? এরকম মজা আর পাইছো? হুম?